আইপিএল কি আদেও ক্রিকেট? প্রতিযোগিতা চলাকালীন প্রশ্ন তুলে দিলেন ravichandran ashwin. প্রশ্ন তুললেন ravichandran ashwin. আইপিএল চলাকালীন আইপিএল নিয়ে প্রশ্ন তুলে দিলেন তিনি। রাজস্থান রয়্যালসের ক্রিকেটারের প্রশ্ন, আইপিএল কি আদেও ক্রিকেট? একটি সাক্ষাৎকারে আইপিএল নিয়ে এই প্রশ্ন তুলেছেন অশ্বিন। তিনি বলেন, আমি যখন প্রথম আইপিএল খেলতে এসেছিলাম, ভেবেছিলাম আন্তর্জাতিক ক্রিকেটারদের কাছে অনেক কিছু শিখতে পারবো। আমি তখন জানতাম না আইপিএলের 10 বছর পরে কোথায় যাবে। এত বছর ধরে খেলছি, আইপিএল বিশাল বড় প্রতিযোগিতা, ক্রিকেটের পাশাপাশি আরও অনেক কিছু আছে। তারপরই আইপিএলে ক্রিকেটারদের জায়গা নিয়ে প্রশ্ন তোলেন অশ্বিন। তিনি বলেন, কখনো কখনো আমার মনে হয় আইপিএল কি আদেও ক্রিকেট? কারণ এখানে ক্রিকেটারকেই সবার শেষে রাখা হয়। এমনও সময় গিয়েছে যখন আমরা বিজ্ঞাপনের শুটিংয়ের মাঝে অনুশীলন করেছি, মাঠে অনুশীলন করার সময়ই পাইনি। আইপিএলে Chennai Super Kings, Punjab Kings, Delhi ক্যাপিটালসের মতো দলের হয়ে খেলার পরে এখন রাজস্থান রয়্যালসে খেলেন অশ্বিন। দলের নিয়মিত সদস্য তিনি। আইপিএলে নিয়মিত খেললেও ভারতের টি-20 দলে আর জায়গা হয় না অশ্বিনের। জাতীয় দলে টেস্ট বোলার হিসাবেই দেখা যায় অশ্বিনকে। আপনার কি মনে হয় অশ্বিন আইপিএল সম্পর্কে এই যে মন্তব্যটি করেছেন এটি কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।